বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে আমরা অনেক ক্ষেত্রে শুনেছি যে যারা আসলে দাঁতের ব্যাপারে খুব সচেতন, বাৎসরিক একবার কি দুইবার তারা ডেন্টাল চেক আপ করছে, কোনো কারণে ক্যারিজ থাকলে সেটাকে তারা ঠিকঠাক করার চেষ্টা করছে, ডেন্টাল ফ্লস তারা রেগুলার ইউজ করে, অনেক ধরনের চিকিৎসা সেবা তারা নিয়ে থাকে দাঁতের যত্নের জন্য, এবং সেটাকে অনেক ক্ষেত্রে বলা হয় যে একটা লাক্সারি কেয়ার। তো এটিকে আসলে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, এখন কিন্তু দেশের মানুষ একসময় আমাদের প্রবাদ ছিল আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝি না, ওখান থেকে আমরা অনেকটা বেরিয়ে আসছি। এখন কিন্তু নানা চিকিৎসাই আমরা কিন্তু বিভিন্নভাবে নেই, যেমন স্কেলিং সম্পর্কে মানে আমরা জানি, দাঁতের গর্ত হলে ফিলিং করতে হয়, ফিলিংয়ের টাইপ সম্পর্কেও জানি, ইভেন কসমেটিক চিকিৎসা কিন্তু দেশে অনেক এগিয়ে গেছে।
হুম হুম
এখন কিন্তু দেখা যায় মেয়েদের পাশাপাশি ছেলেরাও কিন্তু এই চিকিৎসা নিতে অনেক আসছে চেম্বারে, যে দাঁত বাঁকা হয়ে আছে, ফাঁকা হয়ে আছে, বিবর্ণ হয়ে আছে, যারা স্মোক করে, পান খায়, দাঁতের ডিসকালার হয়ে গেছে, পুরো বিষয়টি কিন্তু আসছে, মোটামুটি সচেতনতা আসছে।
হুম হুম
তো তারপরও যেটা আমরা দেখি যে তার এই যে দাঁতের যে বিভিন্ন রোগ হয়, এত সচেতন হওয়ার পরেও এর পিছনে কিছু কিন্তু কারণ রয়েছে।
আচ্ছা।
সেই কারণগুলির প্রধান কারণ হচ্ছে দাঁত যে ব্রাশ করছে সেটা নিয়ম হচ্ছে কিনা। আমরা ইচ্ছা মতো দাঁত ঘষাঘষি করলাম, দিনে তিন চারবার করলাম, কোনোদিন করলাম না, বিষয়টি এমন নয়। দাঁত পরিষ্কারেরও কিন্তু সুনির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে।
আচ্ছা।
এই নিয়ম যদি আমরা মেনে চলতে পারি, সেই মেনে চলে যদি সেভাবে আমাদের ডেলি প্র্যাকটিসে আনতে পারি।